উড়েন আপনি, উড়েন উড়েন। এই যে এই যে জরগা করেন না, উড়েন আপনি, উড়েন। আয় আপনি উড়েন। আপনারা জরগা করেন কা? আপনারা এক জায়গায় বসছেন, আপনারা তো জরগা করেন কা?
ওই শরীফের আয়াতে স্পষ্ট আয়াতে
জরগা করেন না। আপনারা সবাই কিন্তু এক তরফের লোক,
হলো ইয়াউমুত তারবিয়া। আল্লাহ সুবহানাহু।
সবাই তো টাকা পান নাকি? তাহলে এত কথা কেন বলেন?
ওই মাওলানা সাহেব, আমি সেবায়ত করছি না, বোঝার জন্য বলতেছি, আমরা এখনো ভুল ধারণা
কথা কয়েন না, কথা কয়েন না।
মাওলানা সাহেবকে প্রশ্ন করলাম, ইয়াউমুত তারবিয়া বলতে বা ইয়াউমুত জিলহজের কোন
কে কইছে? কে কইছে? কে? এ কথা কয়েন না, কথা কয়েন না। আপনার দরকার আছে।
উত্তর দিতে সক্ষম হন নাই।
এই মুখ খারাপ করেন কা?
আমাকে প্রশ্ন করলেন যে সারা বিশ্বের
আপনি মুখ খারাপ করেন কা?
আরে কয় বেলা তোর বউ বলে বাসন তুমি কেন পারেন দিয়ে কি কয়
তো হেতি কইছে আপনি মুখ খারাপ করবেন?
তিল্লা বাসন কেন কয় আই জানি না কোন সিঁড়ি বট্টা মারি আর হই উন্নাই তোমার
এটা মসজিদের জায়গায়, এটা মুখ খারাপ করেন কা? বাবা
দেখেন জিলহজের অষ্টম তারিখ
কথা বললেন না, কথা বললেন না।
অন্দাস নিয়ে তুই আধা ঘন্টা বই গেছে
তৎকালীন আরব দেশে
এই আপনি উঠেন, উঠেন, আপনি উঠেন, উঠেন।
আনা উঠে না উঠে
এই যে এই যে জরগা করেন না, উঠেন আপনি, উঠেন।
অন্য স্থানে
আর বই বাঙ্গা
আয় আপনি উঠেন, উঠেন না আপনি।
স্থানান্তরিত করার
আপনারা কইছেন না উঠতে?
যানবাহন ছিল না, একমাত্র উট ছাড়া।
দেখছেন নি ভাই আর কি আছে।
আলা কইবেন কারে? ওরা এখানে বসছে, ওরা টাকা উঠায়, কিন্তু একজন আরেকজনের লগে যা বিয়ে যা ব্যবহার, মানে বলার বাইরে।
গলদেশের মধ্যে একটা থলি, ঐশ্বরিক থলি দান করে দিয়েছেন।
আপনারা সুস্থভাবে বসে থাকেন, আপনাদেরকে টাকা দিব।
ইয়াউমুত তারবিয়ার দিনে ওই উটগুলা তার
কেউ কাউকে আজে বাজে কথাবার্তা না। এই জায়গায় এটা কোনো কথা? এটা মসজিদ, ঠিক আছে? উচ্ছৃঙ্খল কোনো কিছু করবেন না, আর আপনিও কিছু করবেন না।
চাহিদা মেটানোর জন্য পানি পান করে, ওই পানিটা ওদের সেই থলিতে গিয়ে স্টক থাকে।
আর আপনারা বলছি আপনিও ভালো থাকেন।
যখন তার পানির পিপাসা হয়, ওখান থেকে আল্লাহর কুদরতি পাওয়ারে উটটা তার পিপাসা নিবারণ করে। এই জন্য সেটা।